দুদিন আগে আচমকা ঝড় বৃষ্টিতে রাজ্যের বিভিন্ন প্রান্তের বহু মানুষের স্বাভাবিক জীবনযাপন ব্যাহত হয়েছে। বহু মানুষ হারিয়েছে মাথার ছাদ। একই পরিস্থিতির সম্মুখীন চড়িলাম বিধানসভা কেন্দ্রের রামনগর এলাকা। রামনগর এলাকায় ঘূর্ণিঝড়ের ফলে ক্ষতিগ্রস্ত হয়েছেন বহু পরিবার, যারা গত 3 দিন যাবত শরণার্থী শিবিরে কোনো মতে দিন যাপন করছেন। জানা যায়, 3 দিন অতিক্রান্ত হলেও এখনো পর্যন্ত তাদের কাছে সরকারি কোনো সহযোগিতা পৌঁছায়নি। অসহায় অবস্থায় তাদের দিন যাপন করতে হচ্ছে শরণার্থীদের মতো। তাদের এই অবস্থার কথা জানতে পেরে আজ চড়িলাম ছুটে যান ত্রিপুরা প্রদেশ congress সভাপতি তথা 1 নং পশ্চিম ত্রিপুরার লোকসভা আসনের ভারতীয় জাতীয় congress মনোনীত প্রার্থী আশিস কুমার সাহা। সঙ্গে ছিলেন যুব congress সভাপতি নীলকমল সাহা সহ অন্যান্য congress কর্মীরা। বিপর্যস্তদের সাথে দেখা করে আশিস কুমার সাহা বলেন,
তার সঙ্গে যুক্ত, আজকে তারা সবাই কর্মহীন অবস্থায় শরণার্থী শিবিরে এসে এখানে দিন যাপন করছে। তো এই অবস্থায় আমরা তাদের দৈনন্দিন যে অসুবিধা বা এখানে যারা শরণার্থী হিসাবে এই ক্যাম্পে অবস্থান করছেন তাদের খোঁজ খবর নিতে এসেছি। তাদের পাশে থাকার জন্য আমরা অঙ্গীকার করছি এবং রাজ্য প্রশাসনের তদারকি এবং তাদের বাড়ি ফিরে যাওয়ার ক্ষেত্রে যে পুনর্বাসনের ব্যবস্থা, এটা যত শীঘ্র সম্ভব করা যায়।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।